ওল্ড is gold, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন। যারা তেলের গাড়ি খুঁজতেছেন জি করলা, তাদের জন্য নিয়ে আসছি। পেপারস আপডেট পাবেন তেরো লক্ষ চল্লিশ হাজার টাকায় মাত্র। এবং গাড়িটি যদি দেখাই আমরা সম্পূর্ণ দিক থেকে একেবারে বেটার কন্ডিশন। আর গাড়িটির সাসপেনশন পিছনে একেবারে লাক্সারিয়াস কন্ডিশন।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায়।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের সেরা কালেকশন হচ্ছে ওল্ড is gold. যারা আসলে একেবারেই সেরা একটা গাড়ি খুঁজতেছেন, যারা এক সময়ের জনপ্রিয় গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে জি করলা, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, সাতের রেজিস্ট্রেশন।
টয়োটা জি করলা, পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন। এবার আসেন কন্ডিশনে।
আলহামদুলিল্লাহ একেবারে বেটার কন্ডিশন অবস্থায় আছে। যদি সামনে থেকে দেখাই বাবু ভাই, এই যে দেখেন সামনের বাম্পারটা এখনো গাড়ির সাথে অরিজিনালি এখন পর্যন্ত। এই যে হেডলাইটগুলো দেখেন বা গ্রিলটা দেখেন, এই সমস্ত কিছু গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনালি অবস্থায় আছে।
আচ্ছা,
এবং প্রত্যেকটা গ্লাসই আপনি বাবু ভাই টয়োটা লেখা দেখতে পাবেন, প্রত্যেকটা গ্লাসই আপনি টয়োটা লেখা দেখতে পাবেন।
ওকে ওকে। এবং এটা কি ভাই, ডাক্তার চালিত নাকি?
এটা একজন ডাক্তার ইউজ করতেন, যার কারণে এটা ডাক্তারের একটা স্টিকার আছে, ডাক্তার চালিত।
জি জি।
আমি যদি বাম দিক থেকে দেখাই, বাম দিক থেকে দেখেন গাড়িটি কিন্তু পুরো ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা
এবং এই রিমগুলো দেখেন অরিজিনালি টয়োটার সাথে যে আসা রিমগুলো, এই রিমগুলোই আছে।
আচ্ছা,
এবং টায়ার কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ ভালো, ছয় থেকে আট মাস পর্যন্ত টায়ার লাগবে না।
ওকে। টায়ারগুলো সাপোর্ট ভালো দিবে, সব কটা টায়ার?
জি জি। আর এই জি করলার কিন্তু প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে হ্যান্ডেলগুলো দেখেন, নিকেল হ্যান্ডেল, এবং এই যে দেখেন ইন্টেরিয়রে, ঠিক আছে, এই যে নিকেল হ্যান্ডেল, বেজ ইন্টেরিয়র, এবং ওই যে হ্যান্ডব্রেক লিভারে সহ নিকেল পেয়ে যাচ্ছেন আপনারা। এবং এসি কিন্তু সফট পেয়ে যাবেন।
ভিতরটা কিন্তু অসাম, অনেক সুন্দর বেজ ইন্টেরিয়র।
জি ভাইয়া। এবং এই যে হ্যাঁ বেজ ইন্টেরিয়র, এবং এই যে ফেব্রিকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু গাড়ির সাথে একেবারে অরিজিনাল ফেব্রিক।
আচ্ছা, একেবারে অরিজিনাল ভাই।
জি।
সিলিংটা
সিলিংটাও ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, একেবারে গাড়ির সাথে অরিজিনাল সিলিং পেয়ে যাবেন।
একেবারে fresh condition, full option auto, Toyota G Corolla.
জি, full option auto, G Corolla দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন। এবং পিছনটা যদি দেখাই, দেখেন বাবু ভাই, এই যে দেখেন এই দরজাটা সবচেয়ে বেশি ইউজ হয় কিন্তু আলহামদুলিল্লাহ।
জি
এই দরজা জুড়িগুলো দেখেন, এবং এই যে পেটটা বা এই সুইচগুলো দেখেন, প্রত্যেকটা মার্শাল সুইচ অ্যাক্টিভ অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ।
এবং একদম ভিতরে বসার পরে কিন্তু জি করলাতে এমনিতেই একটু বেশি স্পেস, এবং বসার পরে আপনি এখানে যে হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার, আপনি বসবেন লাক্সারিয়াস ভাবে।
ওকে, এবং
অরিজিনাল জি করলাতে এই অপশনগুলো থাকবেই, আপনি পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ অনেক সুন্দর একটা গাড়ি টয়োটা জি করলা।
জি
যারা চাচ্ছেন এই গাড়ি দেখতে পারেন, আশা করি পছন্দ হবে।
জি। এরপরে বাবা ভাই যদি আমি এই দিকে থেকে দেখাই, দেখেন এই যে পিছনের ব্যাকলাইটগুলো দেখেন অরিজিনালি, এই যে মনোগ্রামগুলো দেখেন একেবারেই অরিজিনাল অবস্থায় আছে।
ব্যাকপার্ট
এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু এই যে দেখেন পিছনের গ্লাসটা, এটাও কিন্তু ভাই অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট। এবং আমি যদি এই দিক থেকে দেখাই, দেখেন গাড়ি কিন্তু একেবারেই ফ্রেশ অবস্থায় আছে। আমি যদি ব্যাকডোরটা খুলে দেখাই বাবু ভাই, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন ব্যাকডালার ঝুড়িগুলো আলহামদুলিল্লাহ কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায়।
সিএনজি করা আছে ভাই। এগুলোই এগুলোই হচ্ছে ইম্পর্টেন্ট।
জি। এবং এই যে দেখেন সিক্সটি লিটার সিএনজি সহ আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই যে দেখেন বিস্কিট কালারের যে ঝুড়িগুলো, ঠিক আছে, বা আমরা যেটা বিস্কিট বলি, এই যে ব্যাকডারের ঝুড়িগুলো দেখেন আলহামদুলিল্লাহ।
জি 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 আচ্ছা, আর এই হচ্ছে পিছনের চ্যাসিস,
এবং এই যে পার্টটা দেখেন, পেছনের চেসিস পার্টটা দেখেন কতটা ফ্রেশ অবস্থায় আছে।
মানে কোনো হিটিং ইস্যু নাই,
না আলহামদুলিল্লাহ ঠিক আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনি পাবেন না, একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশন।
একদম সুপার কন্ডিশন ভাই।
যারা খুঁজতেছেন জি করলা, যে আমি একটা জি করলা চালাবো, ঠিক আছে, তাদের জন্য দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন। এবং এই দিক থেকে দেখা যদি বাবা, ডান দিক থেকে দেখেন, ডান দিক থেকে কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে।
জি জি
এবং এই ডোরটা যদি দেখাই বাবা, দেখেন এই যে ঝুড়িগুলো কতটা ফ্রেশ অবস্থায় আছে এবং প্রত্যেকটা গ্লাস মাস্টার সুইচ কিন্তু অ্যাক্টিভ অবস্থায় আছে এবং উডেন পেয়ে যাচ্ছেন আপনারা।
ওকে ওকে, উডেনটা খুব সুন্দর এবং হ্যান্ড কাপ হোল্ডার সহ।
জি, আমি যদি এই দরজাটা দেখাই বাবু ভাই, এই যে দেখেন আলহামদুলিল্লাহ এই দরজাটা দেখেন, এই দরজাটা সবচেয়ে বেশি ইউজ হয়।
জি জি আচ্ছা,
এই যে দেখেন ঝুড়িগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে এবং এই যে দরজার প্রত্যেকটা মাস্টার সুইচ কিন্তু আপনারা অ্যাক্টিভ অবস্থায় পাবেন।
ওকে, ভিতরটা মামুন ভাই।
এবং ভিতরটা যদি আমি দেখাই, তারপরে গাড়িটি কিন্তু বাবু ভাই একেবারেই ঠিক আছে, মোটামুটি বিরাশি হাজার কিলোমিটার সামথিং চলা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ড্যাশবোর্ড এবং ফুল অপশন অটো, মানে বেজ ইন্টেরিয়র এবং জি করলা হলে অনেক জায়গায় নিকেল থাকবে।
জি, ফুল অপশন অটো পেয়ে যাবেন। জি, এবং আমি যদি বাবু ভাই এখন সামনের ইঞ্জিনের অপশনটা দেখাই, ইঞ্জিনের কন্ডিশনটা দেখছিলেন বাবু ভাই, দুই হাজার পাঁচের মডেল এবং দুই হাজার সাতের রেজিস্ট্রেশন এটি জি করলা, আলহামদুলিল্লাহ একেবারেই বেটার কন্ডিশন।
জি জি আচ্ছা,
এই যে দেখেন বনাটের ঝুড়িগুলো দেখেন বাবু ভাই, একেবারেই ফ্রেশ এবং বেটার কন্ডিশন অবস্থায়, অরিজিনাল স্টিকারগুলো এখনো গাড়ির সাথে পেয়ে যাবেন।
ওকে, ইঞ্জিনের সাপোর্টটা কিরকম দিবে?
আর যদি আমি হান্ড্রেড হান্ড্রেড গুলো দেখাই, এই যে দেখেন ঝুড়ির হান্ডিগুলো বা এই যে ফ্রেমটা দেখেন, একেবারেই অরিজিনাল দাগগুলো এখনো রয়ে গেছে।
আচ্ছা, এবার আসেন ইঞ্জিনে,
আর ইঞ্জিন কন্ডিশনটা আলহামদুলিল্লাহ একেবারেই বেটার কন্ডিশন অবস্থায় আছে, একেবারেই বেটার কন্ডিশন আলহামদুলিল্লাহ।
একদম বেটার কন্ডিশন। যে নিবে যে নিবে যে নিবে চালায় তো শান্তি পাবে।
কম্প্রেসার আমরা চেক করছি, কম্প্রেসারগুলো টেন বার পর্যন্ত আছে। হ্যাঁ, এই গাড়িতে কোনো কমপ্লেন নাই। এটা এখন হচ্ছে ওল্ড is gold, আসলে গোল্ডেন পিস যেটা বলে সবাই খোঁজে।
ওকে,
এবং গাড়িটির কালার কিন্তু বাবু ভাই হোয়াইট না, pearl white, pearl white colour.
pearl white colour, দামটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হচ্ছে আমরা তেরো লক্ষ চল্লিশ হাজার টাকা এবং পেপারস আপডেট পাবেন কিন্তু একেবারে সেপ্টেম্বর পর্যন্ত।
তেরো লক্ষ চল্লিশ হাজার টাকা। আচ্ছা, তেরো লক্ষ চল্লিশ হাজার টাকা, papers full up to date.
জি,
আপনাদের মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one five one two seven eight double three, zero one seven one two double two nine zero four eight.
ভাই ভালো থাকবেন, আসসালাম।
জি, আপনিও ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।